সো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের এই চ্যানেল Crypto Bd চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকে সুস্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এক্স এম্পায়ারের নতুন যেটা ফ্রি মার্কেট, এটা সম্পর্কে কিন্তু অনেকেই কিন্তু জানার জন্য আমাকে মেসেজ করছেন, বাট আমি বলছি এটা ভিডিও মেকিং করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ডিটেলস আপনার এক্স এম্পায়ারের ফ্রি মার্কেট কি এবং এখানে কারা কারা এলিজিবল এবং নতুন করে আপনারা কিভাবে আসলে এখান থেকে বেশি করে ভাউচার আপনারা ক্লেম করতে পারেন সে বিষয়টা শেয়ার করব। তো A to Z video অবশ্যই দেখবেন। শুরু করার আগে প্রত্যেকে বলবো, আমার যেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে অবশ্যই আপনারা একটু দেখবেন। এখানে যতগুলো ফ্রি এয়ারড্রপ অফার বা বিভিন্ন ক্রিপ্টো নিউজ এবং বিভিন্ন ধরনের কিন্তু প্রজেক্ট যেগুলো নতুন নতুন সেগুলো এখানে শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই এখানে ইনভলভ হবেন। পাশাপাশি আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যারা দিয়ে তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ, আর যারা দেন না দেখতে দেখতে ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব চলে আসবে। চলেন ফার্স্ট আমাদের কিন্তু এক্স এম্পায়ার যেটা কমিউনিটিতে যেটা এখানে উল্লেখ করা হয়েছে সে বিষয়টা আমরা একটু দেখি। যে সরাসরি এক্স এম্পায়ার কমিউনিটিতে চলে যাচ্ছি আমরা। এখানে যাওয়ার পর বন্ধুরা অলরেডি যে ফ্রি মার্কেট এটা কি আমরা ফার্স্ট টাইম দেখবো। অর্থাৎ এখানে বলছে কিন্তু for the first time you can buy and sell X Empire token বা যেটাকে বলা হয় X token before the token launch। অর্থাৎ যতগুলো এয়ারড্রপ তার মধ্যে হিস্টোরি ফার্স্ট হচ্ছে কি, যেটা এখানে আপনি এটা লঞ্চিং এর আগে চাইলে আপনি বাইও করতে পারবেন, সেলও করতে পারবেন। তাহলে those who excellent in mining, যারা কিন্তু মাইনিং করছে, যারা কিন্তু ইনভাইট করছে এবং যারা কিন্তু অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করছে, তারা কিন্তু এই ক্যাম্পেইনে কিন্তু অলরেডি এক্স এম্পায়ারের আপনার টোকেনটা পাচ্ছে, যেখানে একটা ভাউচারের ভ্যালু হচ্ছে 69,000 এক্স কয়েন এবং যেটা ট্রেড করতে পারবেন আপনি গ্যাস জেমসে গিয়ে গো টু মিন্ট এনএফটি, অর্থাৎ যেটা এনএফটি করে আপনাকে কিন্তু সরাসরি মিন্ট করতে হবে। এবং এখানে বলা হয়েছে, দেখেন আমরা যদি নিচে চলে আসি তাহলে ডিটেলস একটু আমরা ক্লিয়ার হতে পারবো, কারণ অনেকে কিন্তু এটা নিয়ে কনফিউশন জানে না কি করতে হবে।
এখানে চলে যাই,
তো আমি যদি সরাসরি এক্স এম্পায়ার চলে যাই তাহলে বুঝতে চলে যাচ্ছি।
এক্সএমপের ওয়ালেটে পারবেন।
এক্স এম্পায়ার ওয়ালেটে আসার পর দেখেন এখানে আমাদের লেভেল প্লাস আমাদের কিন্তু পার আওয়ার কিন্তু অলরেডি ইনক্রিজ কিন্তু আমি করে ফেলছি। আপনারা যারা করেন নাই খুব দ্রুত কিন্তু ইনক্রিজ করবেন, এই বিষয় নিয়ে শেয়ার করব। মিন এনএফটি তে কিভাবে আপনারা পার্টিসিপেট করবেন এটা সেটা শেয়ার করবো। পাশাপাশি এখানে বন্ধুরা টাস্ক, পাশাপাশি ফ্রেন্ড রেফারেল এবং এখানে সিটি কাজটা কি এবং ইমপ্রুভমেন্ট দিয়ে কিভাবে আপনি এই কয়েনগুলোকে ইনক্রিজ করবেন সেই বিষয় নিয়ে শেয়ার করবো। ফার্স্ট হচ্ছে বন্ধুরা এনএফটি, আপনি মিন এনএফটি তে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু অলরেডি যে ইনস্ট্রাকশন দেওয়া আছে এটা হচ্ছে আমি তিনটা ভাউচার পাইছিলাম, একটা ভাউচার আমি কিন্তু অলরেডি কিন্তু প্রসেস করছি, যেটা 24-72 ঘন্টা পরে যেটা তাদের মার্কেট আছে ফ্রি মার্কেট সেখানে শুরু হবে এবং সেখান থেকে চাইলে আমি সরাসরি সেলও করতে পারি, না হলে এটা আমি রেখেও দিতে পারি। এবার আসেন এখানে কিন্তু অলরেডি ফুল গাইড দেওয়া আছে, যে ফুল গাইড আছে সেটা আপনাকে একটু পড়তে হবে, সেটা একটু বুঝতে হবে। সেটা হচ্ছে কি এখানে বলা হয়েছে কি you could sell and buy voucher in on, sorry আপনি চাইলে এটা বাই করতে পারেন, সেল করতে পারেন, যেটা হচ্ছে getgems.io ওয়েবসাইটে গিয়ে বা সরাসরি তাদের ফ্রি মার্কেটে গিয়ে। এখানে বলছে আপনি ক্যাশ ভাউচারের যদি মাইনিং করতে চান বা এনএফটি করতে চান মিন্টিং, তাহলে 0.062 আপনাকে কিন্তু ট্রানজেকশন ফি দিতে হবে। ইচ ভাউচারে গিফটস আপনাকে দেওয়া হচ্ছে 69,000 পরিমাণ এক্স কয়েন বা যেটাকে এনএফটি হিসেবে ভ্যালু ধরলে সেই পরিমাণ কয়েন আপনাকে দেওয়া হচ্ছে। এবং টোটাল সাপ্লাই আপনি দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এখানে বলা হয়েছে, দেখেন দেখে দিচ্ছি, যেমন মনে করেন এখানে কম্পালসারি যে আপনাকে ব্রাউজারে পার্টিসিপেট করতে হবে এরকম না, করলে আপনি হয়তো এক্সট্রা বেনিফিট কয়েন পাবেন। যেমন নট কয়েনে যারা ব্রাউজার বাই করছিল তারা বাড়তি কিছু কয়েন পাইছিল। সো এখানে যদি আমি এনএফটি ব্রাউজারে যদি ক্লিক করতে চাই, আমাকে কিন্তু এখানে কয়টা গেটে সেটা সিলেক্ট করতে হবে। ধরো আমি 1 সিলেক্ট করলাম, এখানে সরাসরি মিন্টি এনএফটি তে ক্লিক করলাম, করার পরে আমার টেলিগ্রাম ওয়ালেটে বা টোন কিংবা যার কাছে যেটা কানেক্ট থাকে সেটা কিন্তু শো হয়ে যাবে। অবশ্যই আপনার ওয়ালেটে কিন্তু টোন থাকতে হবে, তাহলে আপনি এখানে ট্রানজেকশন করতে পারবেন। আমি অলরেডি আপনাদের দেখিয়েছি, দেখেন আমার এখানে 0.06 কিন্তু ফি কাটবে। এবং আমি কনফার্ম যখন দিব তখন কিন্তু আমার এখানে কিন্তু একটা পাসওয়ার্ড আছে, ট্রানজেকশন হচ্ছে, অলরেডি আমার ট্রানজেকশন হয়ে গেছে। আমি ব্যাক করলাম, ব্যাক করার পরে এটা আমার কিন্তু শো হবে কখন, এটা আমার শো হবে কিন্তু যেমন প্রথমটা করছি এটা কিন্তু প্রোগ্রেস লেখা আছে, এটা শো হবে মিনিমাম আরো 72 ঘন্টা পরে এখানে উল্লেখ করা আছে। বাট এটাও সেম, এটাও কিন্তু অলরেডি প্রসেসিং চলতেছে। এটা শেষ হলে পরবর্তীতে কিভাবে সেল করবেন সেটা আমি দেখিয়ে দিব। এখন যেহেতু এটা সময় লাগবে। এখন কথা হচ্ছে এই যে ওয়েবসাইট যেটা আছে এখানে গিয়ে আসলে আপনি আর ডিটেলস জানতে পারবেন। আমি সরাসরি ওয়েবসাইটে যাচ্ছি, আপনার সরাসরি X-Empire free market আপনাকে নিয়ে আসবে। আসার পর এখানে দেখেন এখানে অনেকে কিন্তু ওয়ালেট কানেক্ট নাও থাকতে পারে, আর ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করলে এটা ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। এবং এখানে দেখেন এখন 100 আছে যে আইটেমস অলরেডি কিন্তু এখানে মার্কেটে লঞ্চ করেছে, 1 লাখ আছে যে সরি, এবং এখানে টোটাল বলে হচ্ছে কিন্তু 21,000 প্লাস, এবং ফ্লোর প্রাইস হচ্ছে কিন্তু 2.8। তার মানে আপনি নিচে চলে আসে দেখেন আপনার টোন কিন্তু যারা অলরেডি কিন্তু এখানে সরাসরি কিন্তু এনএফটি কিন্তু সরাসরি মিন্টিং করছে, তারা কিন্তু চাইলে একটা এনএফটি 1 টোন দেখেন 1 টোন অলরেডি বিট হচ্ছে বা আপনি সেল করতে পারবেন। এখানে দেখেন অলরেডি দেখেন প্রাইস দেখা যাচ্ছে 1 টোন 1 টোন, এবং অলরেডি দেখেন এখানে কিন্তু অলরেডি প্রাইস দেওয়া আছে। অর্থাৎ আপনি চাইলে এটা আবার সেলও করতে পারবেন। যখন টোন বিটে আপনি ক্লিক করবেন এখানে কিন্তু সেল করার অলরেডি কিন্তু অপশন আছে, অর্থাৎ প্লেস বিট। তাহলে আমরা কিন্তু যখন আমারটা যখন সরাসরি ওখানে যখন সরাসরি মিন্টিং করতেছি, এটা 72 ঘন্টার মতো মানে সম্ভবত সময় লাগবে, যেটা কিন্তু আমি দেখেন তাহলে অলরেডি কিন্তু আমার এটা কিন্তু প্রোগ্রেস বাউসার 2 এটা অলরেডি প্রোগ্রেস হচ্ছে। 72 ঘন্টা পরে এই যে একটু আগে আমি যেটা মার্কেট দেখাইছি এই মার্কেটে কিন্তু শুরু হয়ে যাবে। শুরু হলে এখানে কিন্তু আবার সেল অপশন কিন্তু অলরেডি আপনি চাইলে সেলও করতে পারেন, আপনি চাইলে রেখে দিতে পারেন। বাট এখানে বলা হয়েছে কি ফ্রি মার্কেট যেটা আছে এটা আপনাকে কিন্তু একটা ভালো একটা এনএফটি কিন্তু ফ্রিতে দিচ্ছে। এখন কথা হচ্ছে অনেকের ওয়ালেটে শো হতে পারে, নাও হতে পারে। দেখেন এটা করা কম্পালসারি না, এটা না করলেও কিন্তু আপনি পরবর্তী ইয়ারড্রপ পাবেন, প্রত্যেকে ইয়ারড্রপ পাবে। বাট এখানে ইয়ারড্রপ পাওয়ার কিছু ক্রাইটেরিয়া আছে। মিনিমাম আপনার লেভেলটা কত সেটা চেক করতে হবে। ধরুন আপনার এখানে লেভেল আছে, আপনার লেভেলটা কত সেটা আপনি চেক করবেন। মিনিমাম যদি 4 লেভেল না হয় তাহলে আপনি ইয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। মিনিমাম 4 লেভেল, অর্থাৎ লেভেল 4 আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে, এটা মাথায় রাখবেন। এবং এখানে দেখেন প্রতি ঘন্টায় যে কয়েনটা আপনি পাচ্ছি এটা আপনি সরাসরি ইমপ্রুভে যাবেন, ইমপ্রুভে গিয়ে আপনি এখানে কয়েনটাকে ইনক্রিজ করবেন, এগুলো শুধু আপনি আপডেট করবেন প্রত্যেকটা, তাহলে এখানে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার কয়েনটা ইনক্রিজ হয়ে যাবে। এখানে দেখেন 12 মিলিয়ন হয়ে গেছে এখন, তার মানে এগুলো প্রত্যেকটা আপডেট করবেন। এবং আপনার এখানে যে অলরেডি 1.1 বিলিয়ন যে কয়েন আছে সেটা যদি আপনি মনে করেন আরো ইনক্রিজ করতেছেন তাহলে কিন্তু এই যে মাইনিং একটা অপশন আছে, দেখেন আপনার লেভেল যত বেশি ইনক্রিজ হবে এবং আপনার ক্লিক করলে, যেমন আমি একটা ক্লিক করলে কত কয়েন জেনারেটর দেখেন, একটা ক্লিক করলে 1700 কয়েন আমি পাচ্ছি প্রত্যেকটা ক্লিকে। দেখেন আমি যদি 5টা আঙ্গুল দিয়ে ক্লিক করে দেখেন আমার কিন্তু অলরেডি খুব দ্রুত কিন্তু কি হচ্ছে, কিন্তু সরাসরি কয়েন জেনারেট হচ্ছে এবং এখান থেকে মাইনাস হচ্ছে এবং এখানে কিন্তু প্রতি মিনিট ক্লিক আমার 1740 কয়েন কিন্তু জেনারেট হচ্ছে। এটা কিভাবে করছি আমি? এটা আমি করছি মূলত আমার এই যে লেভেল পার আওয়ারটা ইনক্রিজ করার জন্য আমাকে লেভেলটা ইনক্রিজ করছি এবং ইমপ্রুভে গিয়ে আমি শুধু বাই করছি। অর্থাৎ আমার কাছে যে কয়েনগুলো আছে 1.1 বিলিয়ন, এটাকে কিন্তু আমি এখানে এগুলো আপলোড করার কারণে গিয়ে আমার এটা ইনক্রিজ হয়েছে। আবার আমার কিন্তু সরাসরি কিন্তু মিন্টিংটাও ইনক্রিজ হয়ে গেছে, অর্থাৎ মিন্টিংটা প্রতি মিনিটে প্রতি ক্লিকে কিন্তু আমার ভালো একটা ইনক্রিজ হচ্ছে। এর পাশাপাশি আপনি চলে আসবেন কোথায়, এই যে টাক্সে। টাক্সে যখন আসবেন, টাক্সে ডেলি রিওয়ার্ডগুলো রিসিভ করবেন এবং ওয়াচ ভিডিও, ভিডিও কিন্তু অলরেডি আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, কোডগুলো আপনার দেখে বসে দিবেন। পাশাপাশি এখানে আছে রিভার্স, রিভার্সে ক্লিক করবেন, রিভার্সে কিন্তু কোড আমি দিয়ে দিয়েছি অলরেডি। এবং এখানে একটা বিষয় আছে গেম, এই গেমটা কিন্তু আপনি চাইলে খেলতে পারেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা গো টু, এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে কিন্তু অলরেডি আমি গোল্ডে চলে আসছি। আপনারা খেলছেন কিনা জানি না, আমি গোল্ডে ক্লিক করবো। এখন গোল্ডে ক্লিক করে এখানে তিনটা অপশন থাকবে, আপনি কোনটাতে আপনি নেবেন। ধরেন আমরা যেমন ফুটবল খেললে বিরোধী দল থাকে, সেম এখানে বিরোধী দল আছে, অ্যাগ্রেসিভ, ফ্লেক্সিবল, প্রোটেক্টিভ। ধরো আমি ফ্লেক্সিবল নিলাম, সাপ নিলাম, তাহলে আমার এগেনস্টে একটা পার্টি চলে আসবে। আমি রিফিউজে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে আমি উইন হলে কিন্তু কয়েন পাবো, আর যদি ফেল করি তাহলে আমাকে কিন্তু আমার থেকে কয়েন পেমেন্ট করতে হবে। তাহলে এখানে কিন্তু দেখেন অলরেডি আমি উইন করছি, তার মানে আমি সাপ নিয়েছিলাম, আমার এগেনস্টে ছিল প্রোটেক্টিভ, তার মানে আমি এখানে কিন্তু 7,64,000 কয়েন পাইছি। এভাবে গেম খেললে আপনার কিন্তু এটা এয়ারড্রপের জন্য ইলিজিবলের জন্য কাউন্ট হবে, এটা মাথায় রাখবেন। তাহলে এখানে কিন্তু অলরেডি আমি এটা ক্লেম করলাম। এর পাশাপাশি দেখেন নিচে যদি চলে আসেন, এখানে কিন্তু বাইবিট যদি কারো অ্যাকাউন্ট থাকে সেখান থেকে ভালো একটা এয়ারড্রপ আপনি পাবেন। এবং এখানে আরেকটা বিষয় আছে সিটি, সরি এখানে হচ্ছে রেফারেল। রেফারেল যারা করছেন তারা প্রত্যেকদিন এখান থেকে কয়েন ক্লেম করবেন। ধরুন আমি যাদেরকে রেফার করছি টোটাল প্রায় 43 মেবি এরকম হতে পারে, 43 রেফার করছি। তাহলে প্রত্যেকটা মেম্বার যখন অ্যাক্টিভ করবে, অ্যাক্টিভিটি করবে, তার থেকে আমি একটা ফ্রি কয়েন পাবো। যেমন এখানে কিন্তু অলরেডি 5 মিলিয়ন কয়েন পেয়েছি, দেখেন এখানে হচ্ছে প্রায় 90,000 কয়েন পেয়েছি। তাহলে এগুলো আমি ক্লেম করবো, প্রত্যেক দিন ক্লেম করবো। এর পাশাপাশি আপনি যদি এখানে চলে আসেন সিটিতে, সিটিতে কিন্তু অলরেডি আজকে যেটা কম্বো সেটা যারা আপনি এখন ফিল আপ করতে পারেন। ধরেন আপনার কাছে আজকে যে কম্বো আছে আমি এটা কিন্তু সরাসরি দিয়েছি, আপনি দেখতে পারেন। এই তিনটা যখন মিলাবেন এখানে কিন্তু আপনি কয়েন পাবেন। আজকে এটা কিন্তু অলরেডি স্টকে যাবেন, এই যে ইনভেস্টমেন্টে, এখানে যাওয়ার পরে স্টক এক্সচেঞ্জে কিন্তু তিনটা পিকচার আছে, এই তিনটা পিকচার আমি মিলাবো। মিলালে আপনি এখান থেকে কিন্তু ভালো একটা, এটা প্রত্যেক দিন আসবে, প্রত্যেকদিন আপনাকে করতে হবে। যেমন এটা একটা 4 মিলিয়ন কয়েন আমাকে দিতে হচ্ছে, তাহলে এটা কিন্তু সরাসরি কিন্তু এখানে নাম্বার 1 এখানে উপরে শুরু হয়েছে। দেখেন প্রত্যেকদিন ডেইলি কম্বোগুলো ফিল আপ করবেন। এর পাশাপাশি হচ্ছে কিন্তু বিল্ডিং, এটা করলাম। এর পাশাপাশি হচ্ছে কিন্তু আমার যে গাড়ি আছে, গাড়িটা কই, এই যে গাড়ি। তাহলে আমার কিন্তু অলরেডি তিনটা মিলার কারণে গিয়ে আমার কিন্তু এখান থেকে কিন্তু কয়েন কাটলো, কিন্তু আমার কিন্তু কয়েন আবার এটা এখানে 8 হবে। তো তিনটা মিলে ফেললাম, এটা আবার 15 ঘন্টা পর আবার চলে আসবে। সো এগুলো কিন্তু আপনার যেমন মিন্টিং এনএফটি, যাদের যদি এনএফটি না পান তাহলে এটা কিন্তু শো হবে না। এরপর হচ্ছে কিন্তু প্রিমিয়াম স্টোর, এখানে স্টোরে কিন্তু যে কার্ড আছে কার্ডটা খেলবেন। এরপর হচ্ছে হাইপ জোন, এগুলো প্রত্যেকটা যেমন আপনার যে ইউটিউব চ্যানেল থাকে তাহলে এটা লিঙ্ক এখানে শেয়ার করলে কিন্তু আপনাকে ভালো একটা কিন্তু এয়ারড্রপ এখানে দেওয়া হবে, যেটা কিন্তু আপনার ভিডিও মেকিং করার কারণে। সো বন্ধুরা, এখানে ফার্স্ট টাইম কিন্তু আপনাদের বলবো, এখন আপনাদের কাছে কোশ্চেন থাকতে পারে, ভাই আমরা কি এনএফটি মিন্টিং করবো? করার দরকার নেই। যদি করেন তাহলে সেটা এক্সট্রা বেনিফিট পাচ্ছেন যদি কেউ যে এনএফটি পান, আর যদি না করেন তাহলে কোনো সমস্যা নেই, বাট ইয়ারড্রপ প্রত্যেকে পাবেন, এটা মাথায় রাখবেন। এবার আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু এই থ্রি ডটে গিয়ে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন, মাস্ট বি ইয়ারড্রপে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু এখানে একটা ট্রানজেকশন করবেন, না করলেও সমস্যা নেই, যখন স্টার্ট আপ উঠবে তখন আপনি ট্রানজেকশন করলে হবে, বাট ওয়ালেটটা আগে আগে কানেক্ট করে রাখবেন। সো বন্ধুরা, আর বেশি লম্বা করবো ভিডিওটা। এবং আপনারা এভাবে অ্যাক্টিভ করেন এবং আপনারা কিন্তু এখানে কয়েন ইনক্রিজ করেন, এটা মিলিয়ন এবং এখানে বিলিয়ন, বিশেষ করে মিলিয়নটা কিন্তু পার আওয়ার, এটা কিন্তু কয়েন কিন্তু ইয়ারড্রপের জন্য মাস্ট বি কাউন্ট করবে। সো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিও নিয়ে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।